সাইনুসাইটিসের কারণে অসহ্য মাথাব্যথা। মনে রাখবেন, সকালে বা মাথা নিচু করলে এই ব্যথা আরও তীব্র হয়। এই তীব্র ব্যথা দূর করতে সাইনাসের জমা কফ বের করা দরকার। সবচেয়ে কার্যকর উপায়, গরম পানির ভাপ নিন। দিনে কয়েকবার ভাপ নিলে কফ পাতলা হবে। এছাড়া কপাল ও গালে হালকা গরম সেঁক দিন। আর প্রচুর পরিমাণে পানি ও তরল খাবার খান। এটি শ্লেষ্মা নিষ্কাশনে সাহায্য করে। নাকের যত্ন নিন। স্যালাইন নেজাল স্প্রে ব্যবহার করুন। ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করলে বাতাস আর্দ্র থাকে এবং সাইনাসের পথ শুকিয়ে যাওয়া আটকায়। রাতে ঘুমানোর সময় বালিশ ব্যবহার করে মাথা উঁচু করে রাখুন। এতে শ্লেষ্মা জমে না এবং চাপ কমে যায়। প্রয়োজনে প্যারাসিটামলের মতো ব্যথানাশক ওষুধ নিতে পারেন। তবে ডিকনজেস্ট্যান্ট নেজাল স্প্রে একটানা 3 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়, এতে উল্টো ফল হতে পারে। সতর্কতা: যদি কয়েকদিন পরও ব্যথা না কমে, জ্বর থাকে বা নাক থেকে হলুদ সবুজ শ্লেষ্মা বের হয়, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন।